আর আমি এখানে একটা ছোটোখাটো স্টল দিচ্ছি। আর আমার স্টলটা বেসিক্যালি হচ্ছে স্ট্যাটার খাবারগুলা, যেমন ধরেন চিকেন মোমো, তারপর হচ্ছে হলো আপনার থাই স্যুপ, রসমালাই, কুমিল্লার রসমালাই যেটা। তো যদি আপনারা এগুলা এনজয় করতে চান তাহলে অবশ্যই আসবেন।
বিশাল আয়োজন হচ্ছে এখানে। আয়োজনে আমিও থাকছি এবার। আমি গত পনেরো বছর, ঠিক পনেরো বছর না, ষোলো বছর ধরে আমার ব্যবসা আমি চালিয়ে যাচ্ছি। তো আমি আমার যে বিজনেসটা নতুন এবার নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে ইভেন্ট ম্যানেজমেন্ট। ইভেন্ট ম্যানেজমেন্টটা হচ্ছে ঠিক একই রকম, এক ছাতা ছাতার নিচে আপনি ফুল প্যাকেজ পাবেন। সেই প্যাকেজটা আমি আমার তুলে ধরবো, আর বাকি সবটা না হয় রহস্যই থাকলো।
ডিসকাউন্ট দেওয়া হবে এবং রং রঙে বেরঙের কাপড় চোপড় আছে, থ্রি পিস আছে, আপনারা চয়েস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আসবেন, আপনাদের জন্য স্বাগতম রইল।
আমরা এবার দেশিওয়ালা থেকে আবারও আসছি। এর আগে আমরা অনেকগুলো মেলায় অ্যাটেন্ড করেছি, আলহামদুলিল্লাহ আমরা বহুত সাকসেসফুল এতে। আর যেহেতু আমাদের আগে গ্রিন স্ট্রিটে স্টল দোকান ছিল, আমরা তো দোকানটা ছেড়ে দিয়েছি। সো অনেকে আমাদের খাবারগুলো মিস করে। আমরা চাই না আমাদেরকে মিস করুক, বাট ভুলের মিস করুক সেটা ঠিক আছে, বাট ভুলে যেন না যায়, এজন্য আমরা প্রত্যেকটা ইভেন্টে আমাদের খাবারগুলো নিয়ে আসি এবং প্রত্যেকটা খাবারই আমাদের দেশি খাবার থাকে। সো এবারও তাই, আমরা সব দেশি খাবার নিয়ে আসবো। দেশি খাবারের মধ্যে থাকবে পিঠা থাকবে, তারপরে আপনার ইনস্ট্যান্ট বানানো চটপটি, ফুচকা, পেঁয়াজু থাকবে, পাকোড়া থাকবে, কলিজা সিঙ্গারা থাকবে।
পিঠা থাকবে,
অ্যাজ ইউজুয়াল সেটা সবাই পছন্দ করে এবং এটা আমাদের বেস্ট সেলার প্রোডাক্ট আমাদের স্টলের।
দেশিওয়ালার কলেজা,
হ্যাঁ
চিতই পিঠা, কলেজা সিঙ্গারা।
হ্যাঁ, ফুচকা চলে, তবে আমাদের কলিজা সিঙ্গারাটা হচ্ছে বেস্ট সেলার। আমাদের প্রত্যেকটা মেলা ইভেন্ট সব জায়গায় এটা আমাদের বেস্ট সেলার এবং মানুষ মাঝে মাঝে ফোন করে আমাদেরকে বলে যে আপা আপনার স্টলে শুধু আসছি এই সিঙ্গারাটা খাওয়ার জন্যে। সো আবার আমরা সেই একই জিনিস নিয়ে আসবো, হোপসো দেখা হবে আপনাদের সাথে সেই দিন।
আমার প্রোডাক্ট ভালো আছে, সুন্দর আছে, মানে আমি যতটুকু যতখানে বেচিছি আমার ইনস্টাগ্রামের পেজ নানি people feedback me really nice, good quality, like money worth it, সবই আমার রেকমেন্ড করছে। I have lots of feedback from my Instagram page. If they want to দেখতে তো চাও তাহলে আম্বিয়াস বুটিক ইনস্টাগ্রাম পেজ আছে, দেখতে পারবা এটা।
আমরা দুইটা বিজনেস, আমরা একটা হুরি লন্ডন, আমরা আবায়া সেল করি, অনেক ডিফারেন্ট আবায়া ডিজাইন করি আমরা ইউএই থাকি। আমরা অনেক আইটেম সেলও থাকবো ইভেন্টের মধ্যে। আর একটা আমরা বিজনেস হলো কাতান, সো আমরা শাড়ি বেশি, এরপরে আমরা অ্যাক্সেসরিজ, ব্যাগস অলসো সেল করি। দুইও বিজনেস আমরা অনেকটা সেল দিব আমরা ইভেন্টের সময়। সো আমরা আগামী ইভেন্টস, ওয়েডিং সিজন, এরপরে ঈদ সপ্তাহ লাগে আমরা um, কি প্রোডাক্টস আছে সবার লাগি, গিফটস। সো সেল থাকবো। সো আমরা আশা করি আপনারা সব আইবা, আইয়া দেখবা, আমরা আইটেমস দেখবা, লইবা।
উম, আমার প্রতিষ্ঠানের নাম হলো কুচিয়াস কালেকশন। আমি এখানে অনলাইন বিজনেস স্টার্ট করছি। আমার বিজনেসটা পুরাটাই অনলাইন। সো আমার এশিয়ান যে লেডিস ওয়্যার আছে, Asian like Pakistani brand, Indian, Bangladeshi brand, so mixed brand নিয়ে আমি কাজ করি। সো আপনারা এখানে, আমি ইউকেবির সাথে জয়েন্ট হয়েছি, সো আমি এখানে স্টল দিচ্ছি মেফেয়ারে। আপনারা আসেন, আমরা খুব রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদের জন্য অনেক অনেক আকর্ষণ রাখছি। আপনারা আসেন, দেখেন যে আমরা কি টাইপের সারপ্রাইজ আপনাদের জন্য রাখছি।
আমরা আসলে ডিসপ্লে করতেছি অনেক অনেক কিছু। আমাদের এখানে ফ্যাসিলিটিস আছে। স্পেশালি আমরা যেটা শোকেস করতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রাইভেট ডাইনিং, ওয়েডিং আমরা করতেছি রিসেন্টলি বাঙালিদের জন্য, বার্থডে, বড় বড় বিগ পার্টি, এগুলো আসলে আমরা ডিসপ্লে করবো অন the day. আমরা কিছু খাবার নিয়ে আসবো ফর টেস্টিং, ক্যানাপিস, এগুলো অন the day.
কেন এটা আপনি মেলাতে নিয়ে আসতে চাচ্ছেন?
To attract new customers. আমাদের লোকালি আমরা অনেক পপুলার, বাট আমরা চাচ্ছিলাম যে এই সাইডের লন্ডনটা যেটা, এটা থেকে টাচ করতে, নতুন লিডগুলো গেইন করতে, নতুন গেস্টরা যাতে আসতে পারেন, আমাদের সম্পর্কে জানতে পারেন, এটা জানাতে আসলে স্পেশালি এখানে এখানে।